টাকার জন্য তো মারটা খেয়েছে, টাকা কার কাছে ধার নিয়েছিল কি কি করেছিল আমরা ওটা বলতে পারবো না। কেন মারটা খেলে উনি সোশ্যাল মিডিয়ায় এসে বলুক যে এই জন্য আমি মার খেয়েছি, আমি কারোর কাছে টাকা নেই, কি আমার কোনো দেনা ছিল কি ধার ছিল কাউকে দিতে পারিনি, কি বিষয় উনি আবার মিডিয়া এসে বলে। যে পাওনাদার সে বলছে আমি পাবো, আমার দেবে না কেন? তাও এটাও খবর এসেছে যে উনি বলেছে যে রফিকুল বলেছে যে শওকত মোল্লার কাছে যাব, তারাও এটা বলেছে যে শওকত মোল্লা আসুক, আমি তো পাওনাদার, আমি ওর কাছে চাতেই পারি, আমি কেন যাবো না ওর কাছে টাকা? টাকার জন্য তো মারটা খেয়েছে, টাকা কার কাছে ধার নিয়েছিল কি কি করেছিল আমরা ওটা বলতে পারবো না। কেন মারটা খেলে উনি সোশ্যাল মিডিয়ায় এসে বলুক যে এই জন্য আমি মার খেয়েছি, আমি কারোর কাছে টাকা নেই, কি আমার কোনো দেনা ছিল কি ধার ছিল কাউকে দিতে পারিনি, কি বিষয় উনি আবার যে ভেবে মারা হয়েছে সে মারার কোনো তুলনা নেই, সে মারার কোনো দাম নেই। একটা লোক কেউ ওকে ঠেকাতে যায়নি। কেন যায়নি? বলছে যে না, ওকে ও এরকম বিচ্ছিরি ভাষা দিচ্ছে হলো, ওর একটু মারার দরকার, ওকে কেউ গিয়ে সাপোর্টার করার দরকার নেই, একটু ভালো করে ওরে ধোলাই পালিশ ভালো করে করি আমরা। রাস্তায় ফেলেই ওকে মারধর করেছে। আমাদের কানে তো সব আমরা শুনতে পাচ্ছি, আমরা তো দেখতে পাচ্ছি যে কি অবস্থায় আমার জন্য ও মারার জন্য গাল খিস্তি কি বিচ্ছিরি বিচ্ছিরি ভাষা বলেছিল। আজকে তো সারা জনগণ দেখুক, এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিয়ে দাও যে ও গত 19 তারিখে রাত্রেবেলা বেধড়ক মার খেয়েছে বাস স্ট্যান্ডে, একদম ভুমরুর ওই মুখটাই। তাও উনি কার এজেন্ট দিতে দেবে না, উনি নিজেই আজকের মার খাচ্ছে, কেউ নাকি গিয়ে পাশে দাঁড়াচ্ছে না। উনি আমার বলে আমার 300 500 হাজার লোক আছে, সেই লোকগুলো তো ওনারা সাপোর্টার করতে পারতো যে আচ্ছা ঠিক আছে রফিকুলের ভাই মেরো না, ওকে মারার দরকার নেই, ওকে মারধর কেউ করো না, আমরা ওকে ঠেকাই। কেউ ঠেকা কই, কেউ তো পাশে আসেনি।
উনি কি টাকা দিয়ে মিডিয়ার সামনে ফুটেজ কাছে কি আপনার বক্তব্য, কি ধারণা আপনার?
উনি একটা মিটিং করতে গিয়ে মনে হয় কিছু খরচা করে ফেলেছিল, খরচা সেখানে মনে হয় করতে গিয়েছিল, খরচা করে আসে সে টাকাটা তুলতে পারছে না। এখন অন্য লোকের কাছে ধার লিক আর ওর অন্য কারোর কাছে হাওলাত লিক নিয়েছিল, তাকে টাকা দিতে পারছে না, সেই কারণে তাকে ধরে মারধর, বেধড়ক মারধর করেছে। না লোকজন নেই বলি তো উনি মারটা খাচ্ছে বাস স্ট্যান্ডের ওপরে দাঁড়িয়ে। যদি লোকজন থাকতো কি আর ওনার, তাহলে আমার যদি কেউ একটা গা হাত দেয় আমার আইএসএফ লোক ছুটে আসবে যে না পাপিয়ার দিন মেরে যায়। তাহলে রফিকুল ইসলামের মেরেছে, আবার বলছে লোকের সাথে সবাই সবাই বলছে চুপ করে চুপ করে, কথা ভালো ফায়েস করো না, কাউকে একে জানাজানি করো না। কে জনপ্রিয় নেতা? কোথাকার জনপ্রিয় নেতা? ও কথা আমরা বলতে মানি, আমরা সবার কাছে যাই, সবার কাছে যাই, যে যা বিপদে পড়ে তার সামনে গিয়ে দাঁড়ায়। আর উনি মার খাচ্ছে, উনি জনপ্রিয় নেতা মারাচ্ছে এখানে।
তিনি বলছেন তো যে আমার বিরুদ্ধে আমার বুথে তিনজনকে খাড়া করে দাঁড়ান, সেখানে মার কাছে কি বলবো?
তিনজন আইএসএফ খাড়া করে দাঁড়াতে বলছিল
না, ওনার বিরুদ্ধে কোনো মানুষ নেই অপশন, বা উনি
তা কালকে যখন মার খাচ্ছিল তাহলে সেই লোকগুলো কোথায় গিয়েছে? যারা ওর যারা ট্যাকেল দিচ্ছিল, ওর যারা লোক রাখছিল, সেই লোকগুলো কোথায় গিয়েছে? তা কালকে তো ঠেকাতেই পারতো ওনাকে, ওনাকে ঠেকায়নি কেন? উনি তো মার খেয়েই গিয়েছে। আমি তো যেটা শুনেছি সবাই বলছে আমার সঙ্গে, আমার ফোন এসে রাত্রিবেলায় ফোন এসে যেরকম খুব মারধর খেয়েছে। তা তারপরে ওনার মার খাবার এখনো কিছুই হয়নি। আমি মারবো না, আমার আইএসএফ ছেলেরা কেউ ওকে মারতে যাবে না, ও জনগণের হাতেই ও মার খেতে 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 ওর জীবন শেষ হয়ে যাবে।